নমস্কার বন্ধুরা, সমৃদ্ধির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমি সোনালি এবং আমার সাথে আছে আমার দুই বোন। তো আমরা আজকে নদী থেকে শাপলা তুলে শাপলা দিয়েই আমরা আজকে রেসিপি বানাবো। তো আপনারা দেখতে থাকুন। একটা তুলেও ফেলেছি শাপলা, দেখুন। ওই সব ভিউটা নাও।
আমি এড়িয়ে গেছি না। ওই যে
এই যে বন্ধুরা দেখুন, আমরা সকলে খুব আনন্দ করছি কিন্তু নদীতে এসে। ওইদিকে না, ওইদিকে অনেকগুলো শাপলা ফুল ফুটে আছে। আমরা এগুলোকে নাল বলি, আপনারা কি বলেন সেটা একটু কমেন্টে জানাবেন।
এদিকে এই যে এটা তো
তুইও তোল।
আমি একটু কাছে তো না
এবার অন্যদিকে চল, ওই ফাঁকা মাঠটাই চল তো বনু, দেখ ওইখানে কত সুন্দর সব ফুলগুলো ফুটে আছে। দেখুন ওইদিকে, ওইদিকে দেখ কি সুন্দর লাগছে ভিউটা, দেখুন বন্ধুরা। শুধু এই সাইডটা নেই,
চলে গেল চলে গেল। এটা তুই তুলবে
তোল, তুই তোল বুনু, তুই এইটা তোল।
কমে গেছি
কলমি শাক অন্য একদিন তুলবো
অনেকটা হয়ে গেছে কিন্তু।
না, এই গাছ থেকে আগে তুলে নে, তারপরে।
ওই দেখ, কালকে আমি আগের দিন আমি ছুরিটা নিয়ে আসিনি।
ফুল ফুটে রয়েছে, সেইগুলো একটু তুলে নে। হ্যাঁ
একটা আর একটা করে গেল, ডুবে গেছে।
চল ওইখানে বুনু ইয়ে হয়ে যাবে কিন্তু, এই সাইডে সরে আয়। ওইটা ওইগুলো তোল, ওই দুটো তোল। দেখ কত সুন্দর পরিষ্কার জল, দেখেছিস বুনু?
এখানে স্নান করতে মাছ বাদিছে জাল।
আবার দেবো?
না
এখন না, আমি এখানে স্নান করে নে তুই।
না,
এই দেখুন বন্ধুরা, কার যেন জাল, কিন্তু কোনো মাছ নেই নদীতে। এই নদীতে অনেক মাছও হয়। এক জায়গায় যে মানে অনেকগুলো থাকবে সেই সেই রকম এখনো হয়নি।
এ মা পড়ে যাচ্ছে তো।
কোথায় পেলি বুনু তুই?
এই যে নৌকা এখানে।
নিচে ছাড়, নিচে ছাড়, এখানে ছাড়। মরা নাকি গো?
না জ্যান্ত, দেখলি না লাফায় গেল।
তাই তারপর জলের ভেতরে।
হুম।
দেখুন বন্ধুরা, আমার বর মশাই নৌকা চালাচ্ছে, আর এটা আমার বোন।
এইখান এইখানটায় অনেকটা শাপলা আছে।
হ্যাঁ
চলে গেল।
পারলি না?
পারি সমস্যা নাই। তবে তুলি
মনে এখানে নাম লাফ মার একটা।
না
এই আমি নৌকা কিন্তু ভালোই বানাতে পারি বল।
হুম দেখুন বন্ধুরা, আমাদের শাপলা তোলা কমপ্লিট হয়ে গেছে। ওখানে আছে, এই যে এখানেও আছে। এবার আমরা এগুলোকে ভালো করে গুছিয়ে নিয়ে তারপর বাড়ির দিকে রওনা দেব।
ওই যে একটা।
দেখুন ওইগুলো। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা আমরা শুরু করি। আজকের রেসিপিটি একটি পুরোনো দিনেরই রেসিপি আমরা করব শাপলার। আজকে করব শাপলার ভেলা। আর আমার সাথে আছে আমার দিদা আর আমার মা। নমস্কার বন্ধুরা। তো চলুন আমরা এখন শাপলাগুলো ছাড়িয়ে নিই। আর মা এদিকে নারকেল গাছের পাতার যে কাঠিগুলো হয় সেগুলো সাইজ মতো করে ভেঙে নিচ্ছে। তো চলুন বন্ধুরা, আমরা শুরু করি এবার। দিদা নাও, ছাড়াও দিদা।
লাগছে না তো? গরম লাগছে না তো? কানে শোনে না। বানানোর জন্য নালের পরিমাণটা একটু বেশিই লাগে, আপনারা আপনাদের পরিমাণ মতো একটু নেবেন। বন্ধুরা, এবার আমরা শাপলাটিকে একটু সাইজ মতো কেটে নেব ভেলা বানানোর জন্য। তো আমরা এই সাইজটা করব এইভাবে, দেখুন এইভাবে আমরা সবগুলোকে কেটে নেব।
এইভাবেই করবো, এইভাবে সব।
হ্যাঁ, ওই ওই মাপে করো। হ্যাঁ, আর এইভাবে সাজিয়ে এবার এই কাঠিগুলো ঢুকিয়ে দিতে হবে। মোটামুটি ছ সাতটা করে সাজিয়ে তারপরে নালের নাল যদি বেশি মোটা হয় তাহলে একটু কম হলেই হয়ে যাবে, আর যদি এরকম একটু সরু সরু হয়, আমাদের সরু মোটা দুটোই মিশিয়ে আছে, তো আমরা এরকম আর কি নিজেদের একটা আন্দাজ করে গুছিয়ে এইভাবে করতে হবে। আর কাঠি এই সাইডে একটা দিতে হবে আর এই সাইডে একটা দিতে হবে, দুটো দিতে হবে। তো দেখুন আমার একটা করা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এইভাবে আস্তে আস্তে সবগুলো করে নেব, আপনারা সাথে থাকবেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আপনারা আমাদের সাথে থাকবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আমাদের সব ভেলাগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমরা এই ভেলাটি করতে কি কি উপকরণ লাগবে সেগুলো আমরা রেডি করে নিই।
এখানে আমাদের বেসন লাগছে, আর এখানে আছে আতপ চাল আর কাঁচা লঙ্কা আমি আগে থেকে পেস্ট করে এনেছি, আর স্বাদ মতো লবণ আর হলুদ। আর আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার আমরা ব্যাটারটাকে রেডি করে নেব। প্রথমে আমি বেসনটা ঢেলে দিচ্ছি। এবার চালের গুঁড়িটা দিয়ে দেবো, লবণ দেব স্বাদ মতো, এবার হলুদ দিয়ে দেবো।
বেসন লাগবে।
এবার আমরা পরিমাণ মতো জলটা দিয়ে দেবো, অল্প অল্প করে জল দেবো আর মাখিয়ে নেবো জিনিসটা ভালো করে। আমাদের আরেকটু জল লাগবে, আরেকটু জল দিয়ে দেবো আমরা। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমরা ভেলাগুলো আস্তে আস্তে ভেজে নেব।
আছে, তেলটা ঢেলে দিলাম।
একটা করে ভেলা করে নেব, রেডি করে নেব। এটা ভালো করে মাখিয়ে এবার আস্তে আস্তে ছেড়ে দেবো এইভাবে।
ছেড়ে দিই।
এবার আর একটা ঠিক একই রকম ভাবে করে নেব।
উল্টে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে। আপনারাও ঠিক এইভাবে রেসিপি দেখবেন, আর জিনিসটা খেতেও খুব সুন্দর হয়। বন্ধুরা, আমাদের প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হলেই আমরা ভেলাটি নামিয়ে নেব। বন্ধুরা, এবার আমাদের ভেলাটি ভাজা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। এইভাবে আস্তে আস্তে আমরা সবকটি ভেলা ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে, দেখছেন? আমাদের প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে সবগুলোই। খুব সুন্দর ফুলছে দেখুন।
রান্না হয়ে গেল।
বন্ধুরা, আমাদের সব ভেলাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আপনাদের যদি ভালো লাগে আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আর ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব। দুষ্টু খেয়ে দেখ তো তোরা কেমন হয়েছে। দুষ্টু, তুমি একটা খাবে? এগুলো কেমন হয়েছে খেতে তোরা বল।
সুন্দর।